ও মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমন।
কি রে কাকা, কি অবস্থা? বিয়ে শাদী সবকিছু ঠিকঠাক ভাবে হইছে তো? কেন খানা টানা তো শর্ট টট হয় না?
না ভাতিজা, খানা দানা শর্ট হয় না, তবে একটা জিনিস শর্ট আছিল, সেটা হলো মানুষের আন্তরিকতা আর ভালোবাসা। কিয়া কইছি বুঝছো নাই?
বুঝলাম না কাকা, এই হঠাৎ করে এই কথা কইলেন যে?
ভাতিজা, আঁই যদি জানতাম যে আঁর ঝির বিয়ার সময় এত কাপজাপ করতে হইব, এত কিছু করতে হইব, এত মানুষের কথা, এত মানুষের খোঁচাই নাড়ি এনে হুনন লাগবো, আঁই বিয়ের ভিতরে এত আয়োজন করতাম না, সিমসামের ভিতরে সারাই দিতাম। এলাকার যত মানুষেরে দাওয়াত দিছি, কম বেশি বেগ্গুনে খাইছে। তাও দিন শেষে এক একজনের এক এক অভিযোগ। কেউ ডিম হায় ন, কেউ ডিম হাইলে ডাইল হায় ন, ডাইল হাইলে গরুর গোস্ত হায় ন। কেউ কেউ টাইম মতো চা দিন কিনলে এটার লাই হেঁচ ধরছে। হাত তো হুত নাই। অন যা করি দায় দম্বি তো আঁরে করন লাগে। আগের গারে তো কোন রকম বিয়া শাদি দিছি। আঁই সবচেয়ে বেশি চিন্তা আছিলাম আগের গার হোর হই যিগুন হিগুনের লাই বুলি, আঁর বেয়াই বেয়াইনের লাই বুলি। যাক, আন্ডা বাইতে কোনো যায় ঝামেলা করে না। হোলার গোবার যেদিন খাইবার লাগেছে, <laughs> ফেলেটেরে আসাই থুই ব্যাগের সামনে উড়ি গেছে গো। ভাতিজা, বিশ্বাস করবা কিনা জানি না, আঁর বেয়াইনে যে অনেক খানার প্লেটের কাছে রে থুই একখানা গরমে উড়ি গেছে না, আঁর কইল্লা ইয়ান সাত করে উঠছে। কারণ আঁর ছোড মাইয়ার হোর হই যিগুন, ছোড মাইয়ার নতুন আত্মীয় স্বজন যিগুন, হিগুনে তো আঁরে ফরে ছি ছি করে গাইতবো, আঁর মাইয়ারে খোঁড়া দিব, <laughs> তোর আব্বা আয়োজন ঠিক মতো করতে পারে না। আঁই আঁর বেয়াইনরে টিপ্পের উপরে যাই কইছি, বেয়াইন, আনের হাঁসাই দূর দরকার হইলে অন্তত পক্ষে এটা শতানি করিয়েন না। বাচ্চার গিয়া খাই কোন রকম যান গো। বাইত গেলে দরকার হইলে আবার সুন্দর করে আয়োজন করমু। আঁর বেয়াইনে আঁরে কিয়া কইছে জানো নে? গরিব মানুষ, তোর আবার কিয়ের মান সম্মান? করস তো বদিল্লা গিরি। আসলে আঁই গরিবের সব দিক দিয়ে ঠকি গেছি গো। এত আয়োজন, এত কিছু করবার হরেও এক একজনের এক এক অভিযোগ। আর সবচেয়ে কম যে জিনিসটা আছিল, সেটা হইলো মানুষের আন্তরিকতা আর ভালোবাসা। ভাতিজা, আঁই, তুই তো আঁর হুতের বয়সী, ছোট্ট করে খালি একখান কথাই কমু। কোন সময় যদি বিয়ে করো, সিমসামের ভিতরে সারাই দিবার চেষ্টা করিও। আত্মীয় স্বজন দাওয়াত দিবা হয়তো বা গিফট হাইবার আশায়। গিফট হাইবা, হাইতা ন এটা ন। গিফটেত্তুন বেশি যে জিনিসটা হাইবা, সেটা হইলো অভিযোগ, লাঞ্ছনা আর অবহেলা। মানুষ প্রতিটা কথায় কথায় হেঁচ ধরবো, প্রতিটা কাইকে কাইকে হেঁচ ধরবো ভাতিজা।
কাকা, এই কথা আপনি কিন্তু ঠিক কইছেন। আঁই তো আপনারে মানাও করছি কাকা, কি দরকার খুঁজি টুজি এত এত তুনানি, এত অনুষ্ঠান করবে। ঠিক আছে, আপনার লাস্ট মাইয়া, এই কারণে হয়তো একটু মানে খারাপ লাগবে যদি অনুষ্ঠান না করেন। করছেন না, আঁই আপনারে মানাও করছি। অন কিরবেন কাকা, মানুষের আপনি একবার করি তুবা লাইলে দিন শেষে কইবো যে কি, কিছু হয় না। মনে কষ্ট নিয়েন না কাকা, যান, যাওয়ার হইছে, এগুলা নিয়ে আর কথা বলিয়েন না, ঠিক আছে? যান, আঁই একটু ওইদিকে যাই।
ঠিক আছে, ভাতিজা।